নমস্কার বন্ধুরা, ঝর্ণা কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি। খুব সহজেই রান্না করা যায়। সম্পূর্ণ দেশি চিংড়ি এবং খুবই টাটকা চিংড়িগুলো। এখন আমরা রান্না করব চিংড়ি মাছ। এখানে আমাদের রয়েছে লবণ, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। এখানে গোটা কয়েক কাঁচা লঙ্কা, কালো জিরে এবং বড় সাইজের একটি পেঁয়াজ কুচি এবং ধনেপাতা কুচি। এখানে আমরা নিয়েছি বড় সাইজের 3টি আলু, এভাবে কুচি করে নিয়েছি, পাতলা এবং একটু একটু মোটা মোটা সাইজের একটুভাবে আলুগুলো কেটে নিয়েছি। এবং এখানে দুইটি মাঝারি সাইজের টমেটো এভাবে লম্বা করে ফালি করে নিয়েছি। খুব সহজেই তরকারিটি হয়ে যাবে এবং খেতে খুবই টেস্টি হয়। এবং প্লিজ আমার সাথে থাকবেন আপনারা এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। প্রথমে আমরা চিংড়ি মাছগুলোকে হালকা লবণ এবং লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, খুব সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিয়ে মেখে নিতে হবে। আমাদের চিংড়ি মাছগুলো মাখা হয়ে গিয়েছে। এখন আমরা তেলে ভেজে নেব। আমরা 2 টেবিল চামচের মতো তেল দিয়েছি, সাদা তেল। এখন আমরা চিংড়ি মাছগুলো ভেজে নেব। আমাদের চিংড়ি মাছগুলো হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নেব। এখন আমরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো। এখন আমরা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। খুবই সহজেই রেসিপিটি হয়ে যায়। নতুন আলু এবং নতুন টমেটো শীতকালীন দিয়ে রান্না করলে খুবই টেস্টি হয় এবং খুব কম সময় রান্না হয়ে যায়। আমরা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। আমরা এখানে গোটা কয়েক কালো জিরে দিয়ে দিব। শুধু পেঁয়াজ আর কালো জিরে দিয়েই আমরা তরকারিটা সম্বার দিব।
এখানে আমরা আলু কুচিগুলো দিয়ে দিব। এখন আমরা একে একে পরিমাণ মতো লবণ, আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখবেন, পরিমাণ মতো লবণ এবং লঙ্কার গুঁড়ো আধা চা চামচ পরিমাণ মতো আমরা লঙ্কার গুঁড়ো এবং আধা চা চামচ পরিমাণের মতো হলুদ গুঁড়ো এবং আধা চা চামচ পরিমাণের চেয়েও কম ধনিয়ার গুঁড়ো দিব, কারণ আমরা ধনে পাতা ইউজ করব, সেজন্য ধনে গুঁড়োটা কম দিয়েছি। এখন ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নিতে হবে। আমাদের আলুগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে আমরা তখন টমেটো কুচিগুলো দিয়ে দিব। আমাদের আলুগুলো আরেকটু কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের আলুগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমরা টমেটো কুচিগুলো দিয়ে দিব। এভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। আমাদের টমেটোগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমরা ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এখন আমরা জলগুলো দিয়ে দিব। ঝোল আমাদের ঝোল দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন আমরা অপেক্ষা করব বলক আসার জন্য। আমাদের তরকারিটি বলক চলে আসছে। আমাদের আরেকটু সিদ্ধ হলে আমরা তরকারিটা নামিয়ে নিব। তরকারিটি আমাদের প্রায় হয়ে গিয়েছে। খুবই কম সময়ের মধ্যে আলু, নতুন আলু দিয়ে এবং টমেটো দিয়ে খুব সহজেই রান্না করা যায় এবং খেতে খুবই টেস্টি হয়। চিংড়ি মাছ ছোট বড় সকলেরই পছন্দ কম বেশি হয় এবং খেতে খুবই টেস্টি হয়। এখন আমরা ধনেপাতা কুচিগুলো দিয়ে দিব।
এবং খুব কম সময়ে খুব টেস্টি একটি এবং খুব মজাদার একটি তরকারি। দেশি চিংড়ি মাছ দিয়ে নতুন আলু এবং টমেটো তরকারিটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আমাদের ধনে পাতাগুলো সিদ্ধ হয়ে গেলে আমরা নামিয়ে নিব। এখন আমরা কয়েকটি আস্তে আস্তে কাঁচা লঙ্কা এর উপর দিয়ে দিব। আমাদের তরকারিটি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। বন্ধুরা, আমাদের তরকারিটি হয়ে গিয়েছে। দেখুন, দেখতে যেমন সুন্দর, খেতে অনেক অনেক টেস্টি। খুব কম সময়ে নতুন আলু দিয়ে এবং দেশি চিংড়ি মাছ দিয়ে এভাবে শর্টকাট তরকারি রান্না করে দেবেন এবং কমেন্টসে জানাবেন তরকারিটি কেমন হলো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.